আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। সেটি হচ্ছে বাথরুমে বা ওয়াশরুমে যাওয়ার সময় দোয়া পাঠ করে যেতে হবে, না হলে আপনি মহা বিপদে আছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি এই কথাটাই আসলে আপনাকে বলতে চাচ্ছি। সেটি হচ্ছে বাথরুমে যদি আপনি প্রবেশের আগে দোয়া না পাঠ করে যান এবং বের হয়ে দোয়া না পাঠ করেন, আপনি ভয়ঙ্কর বিপদে আছেন। আপনার শরীরে নানা রকমের রোগ সৃষ্টি হবে এবং আপনি হচ্ছে জিনাকারীর মতো একটা ভয়ঙ্কর গুনায় লিপ্ত হবেন। তো এখনই আজ থেকেই এই রুলসটা ফলো করুন। আপনারা বাথরুমে যাওয়ার আগে দোয়াটা পাঠ করে যাবেন। অনেকেই বলেন যে জানি কিন্তু ভুলে যাই, তারা অবশ্যই সুইচের পাশে দোয়াটা লিখে নেবেন, তাহলে দেখবেন যে আপনি ঢোকার সময় আপনার মনে পড়ে যাবে। আর যারা হচ্ছে বাচ্চাদেরকে শেখাতে ভয় পাচ্ছেন যে বাচ্চারা, অনেকেই বলেন যে বাচ্চাদেরকে বললেন না ম্যাম, তাইলে হচ্ছে বাচ্চারা বাথরুমে আর ঢুকবে না। ভাই, আপনারা এই ভুলটা কইরেন না। ছোটোবেলায় আপনার মা আপনাকে শেখায়নি বলে আজকে সেম ভুলটা আপনি করছেন, যেটা আপনার বাচ্চা করবে আপনি যদি আজকে বাচ্চাকে না শেখান। আজ থেকে বাচ্চাকে শেখাবেন যে বাথরুমের মধ্যে এরকম এরকম শয়তান থাকে, ইবলিশ শয়তান, হ্যাঁ, এরকম হচ্ছে যে খুবই শয়তান থাকে যারা আমাদের শরীরে ক্ষতি করবে, এই করবে ওই করবে, সবগুলো কথা তাদেরকে শেখাবেন। এখন থেকে যদি বাচ্চাদেরকে এগুলো শেখান, বাচ্চারা আপনার বয়সে যাওয়ার পরে আপনার মতো এই ভুলটা আর করবে না, বুঝতে পারলেন? আর হ্যাঁ, এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে মরিচ কীভাবে সংরক্ষণ করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একদম ইজি, শুধুমাত্র খুবই সুন্দর করে মরিচগুলোকে ধুয়ে ফেলবেন, সাদা পানি দিয়ে ধুয়ে তারপর একটা ঝুড়িতে রেখে দিবেন। পানিটা একদম গা থেকে শুকিয়ে গেলেই এটা একটা পলিব্যাগে করে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। দেখবেন সারা বছর আপনি এই মরিচ মানে কেটে বা বেটে যেমনিই করেন না কেন, এই কাঁচা স্বাদ যেটা সেটাই পাবেন এবং কুটতে গিয়ে বাটতে গিয়ে অনেক সহজেই কাজটা হয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাদের স্কুলে একটা ক্লাস পার্টি ছিল, সেইটার একটা অংশ বিশেষ। আর হ্যাঁ, শুরুতে ওয়ালের গায়ে যেই ছবি দুইটি অঙ্কন করা দেখেছেন, ও দুটি আসলে আমারই আঁকা, স্কুলে এঁকেছিলাম, বাকিটা এখনও শেষ হয়নি, পরে দেখাবো। আসসালামু।